ভোটের মুখে 8 নম্বর আসাম আগরতলা জাতীয় সড়ক সংস্কারের দাবিতে আবারও পথ অবরোধ করলেন ছয়টি গ্রামের জনগণ। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার খেরেংজুরি এলাকায়। জাতীয় সড়ক অবরোধকারীরা জানান, চুরাইবাড়ি সেলটেক্স গেট এলাকা থেকে নয়াগাং এলাকা পর্যন্ত 8 নম্বর আগরতলা জাতীয় সড়কের 13 কিলোমিটার রাস্তার অবস্থা বেহাল।
হসপিটাল যাইতাম পারি না রুগী লইয়া, এমন ইমার্জেন্সি রুগী লইয়া যাইতাম পারি না রাস্তার কারণে। তো আমরা কিলা মানুষভাবে থাকতাম, কিরকম চলতাম এই রাস্তা?
বাজারঘাটে যাইতে পারেননি?
বাজারঘাটও যাইতাম পারি না।
জাতীয় সড়কের উপর পুকুর সম গর্তে নাজেহাল ছোট বড় যানবাহন চালকরা, ভোগান্তির শিকার স্থানীয় জনগণও। গত 2 বছর যাবৎ জাতীয় সড়কের কোনো সংস্কার হয়নি, কিন্তু প্রতিদিন শত শত লরি চলাচলে জাতীয় সড়কের বেহাল অবস্থা হয়ে পড়েছে। তাছাড়া কিছুদিন পূর্বে এক গর্ভবতী মহিলা ছনিছড়া হাসপাতালে যাওয়ার পথে খারাপ রাস্তার জন্য হাসপাতালে পৌঁছার আগেই মৃত্যু হয়েছে। জাতীয় সড়ক সংস্কারের দাবিতে একাধিকবার জাতীয় সড়ক অবরোধ করা হলেও উত্তর জেলার প্রশাসনের তরফে আদলা ইট দিয়ে গর্ত ভরাট করে দায় সারে। তাতে করে বড় বড় লরি চাকার তলে পিষে আদলা ইটগুলো গুঁড়ো হয়ে ফের যাতায়াতের সমস্যার সৃষ্টি করেছে। অবশেষে ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ায় পঞ্চায়েত ভোটের মুখে শনিবার সকাল 11টা থেকে খেরেংজুরি এলাকায় জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন খেরেংজুরি, বালিছড়া, চাঁদপুর, লক্ষ্মীনগর, উত্তর ফুলবাড়ি, দক্ষিণ ফুলবাড়ি গ্রামের জনগণ। পথ অবরোধকারীদের দাবি, জাতীয় সড়কের পুকুর সম গর্তে পাথর দিয়ে ভরাট করে যান চলাচলের উপযোগী করে দেওয়া হলেই তবেই জাতীয় সড়কের অবরোধ প্রত্যাহার হবে, অন্যথায় পথ অবরোধ জারি থাকবে। সকাল 11 থেকে দুপুর 1:15টা পর্যন্ত জাতীয় সড়ক অবরোধ চললেও প্রশাসনের তরফে কেউ আসেননি। ফলে কাঠফাটা রোদে দাঁড়িয়ে পথ অবরোধকারীরা তাদের পথ অবরোধ অব্যাহত রেখেছেন। আর তার ফলে অবরোধ স্থলের উভয় পাশে পণ্যবাহী ও যাত্রীবাহী গাড়ির দীর্ঘ লাইন দেখা দিচ্ছে।
হচ্ছে এখান থেকে নিয়ে নোয়াগাঁও অবধি রাস্তাটা পুরা খারাপ। 2 কিলোমিটার, 1.5 কিলোমিটার পর পর রাস্তাটা খারাপ। যখন ওরা পাবলিক মিলে সব স্ট্রাইক করে, তো এসে কি করে, আদলা দুই এক গাড়ি দিয়ে এরপরে রাস্তা যখন ঢালে ওইগুলা ইটের হাদলাগুলা, তখন ওগুলা জল হয়ে যায়। 1-1.5 ঘন্টা পরে আবার যেই তেই গাঁথা হয়ে যায়। ওই রকম দে, যারা আসে উপর লেভেল থেকে, তারা এসে বলে, "আমরা ঠিক করে দিচ্ছি", কিন্তু কেউ ঠিক করে দেয় নাই। যেইভাবে দেয় ওইভাবে হয়ে যায়, যেইভাবে গাড্ডা থাকে ওইভাবে। হাদলা এত সময় থাকে না, যত সময় পাত্তা দেওয়া হয় না, তখন রাস্তা ঠিক হবে না।
এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি ওইটা আমরা লোকাল সবাই মিলে যাতে রাস্তাটা আমাদের ডিএম, এসডিএম, আমাদের মহোদয়, লোকাল আমাদের এমএলএ সাহেব সবাই মিলে যাতে আমাদের রাস্তা চলাচলের ব্যবস্থা করে দেন, ওইটার জন্য আমরা ওইটাই আহ্বান রাখছি।
এই সড়ক অবরোধের মেইন কারণ দেখেন, দীর্ঘদিন ধরে এই রাস্তা খারাপ, রাস্তা খারাপের কারণে আমরা আগেও একবার এরকম রাস্তা অবরোধ করছিলাম, কিন্তু ওই আদলা সাদলা এরকম কোনো কিছু দিয়া সারিয়া মেরামত করিয়া সারিয়া সারিয়ে দিই সরকারি তরফ থেকে, আর কোনো কিছু করে না। তো দেখছি আজকে সব জায়গা থেকে, চাঁদপুর, চুরাইবাড়ি, ফুলবাড়ি, খেরেংজুরি সব জায়গা থেকে মানুষ আমরা ডাকছি যে যত সময় পর্যন্ত এটার থেকে কোনো কিছু সমাধানের কোনো রাস্তা দিত না, আমরা রাস্তা অবরোধ আমরা তুলতাম না।
এটা কোন জায়গা?
এটা হলো খেরেংজুরি।
রাস্তা খারাপ কোন থেকে কোন পর্যন্ত?
খেরেংজুরি থেকে চুরাইবাড়ি শনিছড়া হসপিটাল অবধি।
মানে খারাপের কিরম পর্যায়ে আছে?
খারাপের কথা তো মানে আপনারা নিজেরা গেলে পরে দেখতে পারবেন, অবস্থা খুবই খারাপ। সেদিন শুনছি কি তা একটা ডেলিভারি পেশেন্ট চুরাইবাড়ির থেকে শনিছড়া হসপিটাল যাওয়ার পথে রাস্তার মধ্যে ডেলিভারি পেশেন্ট মারা গেছে। আর 2 দিন আগে গাড়ি একটা এখানে পাল্টি হয়েছে।
তো এর আগে যে আপনারা অবরোধ করছিলেন, প্রশাসনিক তরফ থেকে কেউ আইছিল নি?
আইছিল, আয়া সারিয়া কইছিল যে বানাইয়া দিমু, ওই তো আমরা তো ওইরকমই এখনো তো কই, যদি কই এরকম তো যাইতে লাগবো, কিন্তু দেখছি যে বানাইয়া দিমু কইয়া সারিয়া তারা আদলা সাদলা এইগুলা দিয়া মানে ফিলিং করিয়া সারিয়া আর কাজ করে না।
সকাল কয়টা থেকে অবরোধটা করছেন?
আমরা 11টা থেকে এখানে আছি।
এখন আমাদের বিদায় নিচ্ছি, পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।